হাঁটো, বসো, ফুল দে, নিস না, হাপুর দে। হ্যাঁ তুমি যাও, হ্যাঁ বসো, পিছনে একটা না করবে, হ্যাঁ, সামনের জন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি লিটারেলি কেঁদে দিয়েছিলাম।
অ্যাকশন। হাইটে যা, আর গায়ে হাত দে, ধাক্কা দে, হ্যাঁ ওর দিকে তাকা, মুদ্রা দে, হ্যাঁ সোজা হাইটে যা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভাইরাল, তুই পুরো ভাইরাল, বারেলাল।